আচ্ছা। ঠিক আছে, এবার আমি যেই জিনিসটা আপনাকে আ আ মানে ঠিক আছে আপনি বলেন তাইলে আপনি যেটা বলতেছিলেন আপনার নবী খাদিজারে বিয়ে করল ৪০ বছর বয়সী ধনী মহিলা
না।
দয়ার সাগর নবী খাদিজাকে বিয়ে করলেন।
খাদিজারে বিয়ে করল।
তারপরে কি হয়েছে ভাই, কাজী ভাই?
বিয়ে করল। এরপরে আপনি যেটা বলতে চাচ্ছিলেন বলেন তাইলে।
উনি তো উনি তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার আগ পর্যন্ত কি উনি কোন বিবাহ করছিল?
ওমা, বিয়ে করব কেমনে ভাই?
<coughs>
বড়লোক বউ, ঘরজামাই থাকে।
না করছিল?
যদি এখন এই অবস্থায় যদি দাসী-বান্দির সাথে আপনার নবী যদি এই অবস্থায় ভাই কথাটা শুনেন, কথাটা শুনেন, প্রশ্ন করছেন
এই হলো এই হলো আসিফ ভাইয়ের এই হলো একটা বিষয়, হ্যাঁ?
ভাই, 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 আসিফ ভাই, আমার একটা প্রশ্নের উত্তর দেন ভাই।
উত্তরটা নেন।
দিনের বেলায় কোন মসজিদের কোন ইমামকে দেখছেন কোন বাচ্চাকে ধর্ষণ করতে?
না, দিনের বেলা যদি করে তাইলে তো পিটায়া পাবলিকে পিটায়া পাছার ছাল তুইলা ফালাইবো ভাই।
দিনের আলোতে। যদি যদি দিনের বেলায় না করে থাকে তাহলে আপনি কেন বললেন যে কোন একজন কেন কেন বলতে পারেন যে মসজিদের ইমামরা বাচ্চাদেরকে ধর্ষণ করতে পারে? তা তো দিনের বেলায় করে না ভাই।
রাইতের বেলা করবে, রাইতের বেলা গিয়া যখন কেউ দেখব না তখন গিয়া করব।
আচ্ছা ভাইয়া।
হুম? দিনের বেলা তো আর করব না এরা।
ও আচ্ছা, যখন সুযোগ পাইছে তখন করছে। যখন সে সুযোগ পায় নাই তখন করে নাই। এটাই বলতে চাচ্ছেন?
ইয়েস, এটাই বলতে চাচ্ছি। যদি এরকম একজন ধনী মহিলা ফারাজ ভাই, মনে করেন এইরকম একজন সুগার মাম্মি যদি যার টাকায় মোহাম্মদ তখন মানে বিরাট বাড়িতে থাকে, ঘরজামাই থাকে, টাকা পয়সার মালিক হইছে, মানে বিষয় সম্পত্তির মালিক হইছে, উটের মালিক হইছে, হ্যাঁ?
ও!
ভালো অবস্থা। এক্কেবারে পুরা মানে মানে কোপ মারছে। এক্কেবারে ভালো বাম্পার মারছে এক্কেবারে। লটারি পায়া গেছে। এরকম একটা ধনী মহিলারে বিয়া কইরা পুরাই বিলাসী অবস্থা মোহাম্মদের। এই অবস্থায় যদি আ ফারাজ ভাই যদি মোহাম্মদ তার ঘরের দাসী-বান্দির সাথে যদি সে করা শুরু করে বা মনে করেন ঘরে বউ আছে, ধনী বউ।
মালামাল।
মোহাম্মদ হইতেছে ফকিন্নি। মোহাম্মদ আগে ভেড়া চড়াইতো। কাউবয় ছিল কাউবয়, হ্যাঁ? এই কাউবয় যদি এখন গিয়া বান্দির সাথে মনে করেন ঘরের বা ওই রুমে বান্দি বা বা দাসী বান্দি শুয়ে আছে।
পুরা ব্যালেন্ডা বাজতো আরকি।
মোহাম্মদ গিয়া মনে করেন রাইতের বেলা বান্দির উপরে উইঠা গেল। এখন বউ, বউ যদি খাদিজা যদি এটা দেখে যে হালার পো হালা, তোরে আমি ঘরে থাকতে দিছি, তোরে আমি টাকা পয়সা দিছি, তোরে আমি রাস্তা থেকে তুইলা আনছি।
ভাইয়া আপনি কনে যাচ্ছেন?
তোরে আমি ঘরে থাকতে দিলাম আর তুই গিয়া বান্দির লগে শুরু করে দিছস, হ্যাঁ? এই কাম যদি করত।
হালাল ভাই, হালাল, হালাল ভাই। ওটা তো জায়েজ ছিল ভাই। জায়েজ ছিল, জায়েজ ছিল না আসিফ ভাই?
ভাই, খাদিজা তো ওর পাছায় বাইরা খাদিজা তো মুহাম্মদের পাছায় বাইরা পাছা লাল করে দিত ভাই।
একটু আগে না গাজী ভাই বলল জায়েজ ছিল।
এই কাম যদি মুহাম্মদ ওই অবস্থায় করত কখনো।
জায়েজ থাকলেও আসিফ ভাই, জায়েজ থাকলেও?
অবশ্যই, মানে বা বড়লোক বউয়ের বাসায় থাকে মনে করেন ঘরজামাই। এর পক্ষে কি সম্ভব? এরকমের একটা যত লুচ্চামি মনে আসুক না কেন, মোহাম্মদের মনে যত লুচ্চামি আসুক না কেন, বান্দি দেখলেই মনে করেন মোহাম্মদের তখন কড়কড় করে। কিন্তু মোহাম্মদ তো করতে পারব না। করলে তো খাদিজা তার পাছায় বাইরা ঘরে থেকে বাইর করে দিব।
জি ভাইয়া, আপনার
তাই না? ভাই, আপনি একটু বলেন তো যে আপনি মনে করেন বাংলাদেশের একজন শীর্ষ ধনী মহিলা আপনারে বিয়া করছে।
জি ভাইয়া, শেষ হইছে। আমি কি একটু
তার বাসায় আপনি থাকেন, হ্যাঁ? তার বাসায় ঘরজামাই থাকেন, আপনি একজন গরিব মানুষ। এখন আপনি কি ওই বাসায় মনে করেন বান্দি আছে, ঘরের কাজের বেটি আছে। কাজের বেটিরে দেইখা আপনার খুব ভালো লাগে, হ্যাঁ? এখন কি আপনি পারবেন রাইতের বেলা যে ওই কামের বেটির রুমে ঢুকতে, ওইখানে কিছু করতে?
হুম।
এটা কি পারবেন নাকি আপনি ডরাইবেন যে আপনার বউ যদি জানে?
খুবই ফিলোসফিক্যাল বিষয় আসিফ ভাই।
<chuckles>
খুবই ফিলোসফিক্যালি টাফ একটা কোয়েশ্চেন এটা।
বলেন তো ভাই। বলেন তো ভাই, উত্তরটা দেন তো।
প্রচুর হিকমা লাগবে এটার উত্তরটা দেওয়ার জন্য।
আচ্ছা ভাই বুঝছি ভাই। আমি
আপনি ঘরজামাই থাকেন। আপনি এটার উত্তর দেন, বুঝছেন না। আপনি উত্তর দেন। ঘরজামাই আপনি থাকেন। আপনি হইলেন গরিব, আপনার বউ হইতেছে বড়লোক।
ভাই ঘর জামাই
কি?
হ্যাঁ। ভাই ঘরজামাই তো আমি থাকবোই না ভাই।
বলেন, বলেন আবারও। মনে করেন আপনারা তো থাকবেন না, আমি থাকতে হবে এটা তো আমি বলি নাই।
বলছি আমি তো ঘরজামাই থাকবো না ভাই।
আপনার থাকতেই হবে এটা তো বলিনি।
আরে ভাই, আপনারে আপনারে ধনী লোক বিয়ে করবে এটাও তো সম্ভব না।
তার মানে যেটা করব ভালোবাসা ছিল।
গাজী ভাই, রিয়ালিটিতে আপনারে কোন একজন ধনী মহিলা বিয়ে করবে। এটাও তো হওয়ার পসিবিলিটি খুবই কম, তাই না? আপনি যেমন ঘরমারি থাকবেন আপনার বড়লোক কোন একটা মহিলা বিয়ে করবে এটাও তো পসিবিলিটি খুবই কম।
হ্যাঁ।
এটা ধরে নিয়ে বলতেছে। যদি ধরেন আপনাকে একজন ধনী মহিলা বিয়ে করল, হ্যাঁ? তার বাসায় আপনি ঘরজামাই থাকেন, ধরে নেন।
হুম, হুম, হুম।
তখন কি আপনি ২য় বিবি বা কোন একটা দাসী রাখা এরকম কি কিছু করতে পারবেন আপনি?
এখন এটা তো আপনার এটা তো ইসলামে তো আপনার বিয়ে করা এটা তো নাজায়েজ না। এটা তো শরীয়ত সম্মত জায়েজ।
না, আপনি পারবেন কিনা তখন ভাই?
সাহাবাদের ছিল।
ভাই, না জায়েজ কি না জায়েজ সেটা না।
আবু বকর, হ্যাঁ, অনেক সাহাবাদের ছিল।
এরকম যে জায়েজ কিনা এটা জিজ্ঞেস করি নাই তো ভাই। আপনার কি সাহসে কুলাইবো? যে ধনী মহিলার বাসায় আপনি থাকেন, ঘরজামাই হিসেবে তার টাকা দিয়ে আপনি চলেন, হ্যাঁ? তার টাকা নিয়ে আপনি পোদ্দারি করেন।
হুম।
এখন যদি আপনি আরেকটা বিবি আনেন বা আরেকটা দাসীর সাথে যদি শুরু করেন কাম, তাইলে কি আপনার বউ আপনার পাছায় বাড়ি দিব না?
আপনারা কি রিয়ালিটি মাইনা বানান। আপনারা কি রাখবে ভাই? আপনার বড়লোক বেটি, বড়লোক বউ কি রাখবে আপনারে?
উম না, তা কি জন্য রাখবে? আর এটা তো অযৌক্তিক।
তাইলে তাইলে এখন আপনি আমাদেরকে উত্তর দেন, মুহাম্মদের যে খাদিজার সাথে যতদিন খাদিজার সাথে যতদিন ছিল, এখন যে মুহাম্মদে আরেকটা
<laughs> <chuckles>
হ্যাঁ।
বিয়াও করে নাই, আরেকটা দাসীর সাথেও করে নাই। এটা কেন করে নাই বলে আপনার মনে হয় ভাই?
হুম।
এটা আপনি এবার উত্তর দেন।
আচ্ছা, তো ৫২ বছর তো করেনি। তাই তো আমিও তো তাই বলতেছি। করেনি তো। করছে?
কেন করে নাই?
কেন ভাই, কেন করে নাই?
কেন করে নাই?
কেন? সেটা কেন? পিছনে কারণটা কি? উদ্দেশ্যটা কি? What's the reason?
হিকমাটা কি? এটার পেছনে হিকমাটা কি?
এলেমটা কি এটার পিছে ভাই?
হিকমাটা হিকমাটা কি বলেন?
আপনি বলেন।
বলেন আপনি।
<laughs> একটু আগে আপনি না কইলেন আপনারে রাখব না ভাই।
<chuckles>
একটু আগে না আপনি বললেন, বড়লোক বেটি যদি আপনাকে বিয়ে করে, হ্যাঁ? তার বাসায় যদি আপনি ঘরজামাই হিসেবে থাকেন, তখন যদি আপনি ২য় বিয়ে করেন, আপনারে যে রাখবে না, একটু আগে না আপনি বললেন ভাইয়া।
ভাই পাছায় লাত্থি মেরে
আচ্ছা,
বললেন একটু আগে।
বাইর করে দিব। পাছায় লাত্থি মেরে বাইর করে, "তুই বাইর হ ঘরের থেকে হালার পর হালা, তুই আরেক বউ নিয়ে আসছস, তুই দাসীর সাথে করতেছস।
আচ্ছা ঠিক আছে।
হালার পো বাইর হ ঘরের থেকে।"
কিন্তু ভাইয়া বুঝতে পারছি।
এটা বইলা পাছায় লাত্থি মেরে বাইর করে দিব। বড়লোক বউ, বড়লোক বউ।
কিন্তু উনি তো, হ্যাঁ, উনি তো সব টাকা আমারে উনি তো ঠিক আছে ভাইয়া, বুঝছি।
লা পাছায় পাছায়।
তো উনি তো উনার সব সম্পদ আমার দিয়ে দিছিল। উনি তো সব সম্পদ আমারে দিয়ে দিছে।
আচ্ছা, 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 এ এ একটু, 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 একটু আরেকটা কথা বলার বলার বাকি আছে।
কিছু রাখেনি তো। হুম। তার তো কিছু নাই। সে তো ফকির বলতে গেলে।
সেটা একটু আরেকটা কথা বলার বাকি আছে ভাই।
সব তো।
আরেকটা কথা বলার বাকি আছে। মনে করেন একজন বউয়ের সাথে আপনি দীর্ঘ ১৫ বছর আপনি থাকছেন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
অনেক দুঃখ কষ্ট সহ্য করছেন, অনেক ভালোবাসা, অনেক প্রেম। ১৫ বছর আপনি থাকছেন।
হ্যাঁ।
১৫ বছর পরে বউ মইরা গেছে।
হুম,
এই মইরা যাওয়ার কতদিনের ভিতরে তারে আপনি অনেক ভালোবাসতেন, সে আপনারে অনেক ভালোবাসত।
হুম,
এই মারা যাওয়ার পরে আপনি কতদিন অপেক্ষা করবেন যে আরেকটা বিয়ে করার জন্য কতদিন অপেক্ষা করবেন বলেন তো?
হুম।
আচ্ছা, তার মানে আমার ৫০ বছর দেরি করতে হবে, অপেক্ষা করতে হবে যে মরবে তারপরে আমি বিয়ে করব।
না, না, আমি
না, না, আপনি
মানে
এটা তো আমরা বলি নাই।
কতদিন আরে ভাই, আপনি কতদিন অপেক্ষা করবেন সেটাই জিজ্ঞেস করছি।
আমার ৫২ বছর দেরি করতে হবে। বুড়ো আমি বুড়ো হওয়ার পরে মরে যাবে, তারপরে অন্য বিয়ে করব।
আর কিছু না তো।
তাই তো নাকি?
না, সেটা তো বলে নাই ভাই। আপনি কতদিন অপেক্ষা করবেন? ধরেন আপনি যারে পছন্দ করে বিয়ে করছেন, সে মারা
না, এই তো আসতেছি যে আমার সবকিছু দিয়ে দিবে সে। আমারে বলবে এই অর্থ সম্পদ সব আপনারে দিয়ে দিলাম। তারপরে আমি আমার কাছে রাখবো, রেখে তার সাথে সংসার করে আমি আশায় থাকবো সে মরে যাবে।
মাহমুদ ভাই, মাহমুদ ভাই, মাহমুদ ভাই,
তো আমার বয়স বাড়তেছে, আমার বয়স ৫০ হইতেছে।
মাহমুদ ভাই, আপনারে জিজ্ঞেস করতেছি। মনে করেন আপনার অনেক ভালোবাসছেন একজনরে ভালোবেসে বিয়ে বিয়ে কইরা ভালোবাসছেন। আপনাদের বাচ্চা-কাচ্চা হইছে। অনেক ভালোবাসা আপনাদের ভিতরে, হ্যাঁ? আপনারা হইতেই পারে। আপনার বউ আপনি তারে ভালোবাসেন, সে আপনারে ভালোবাসে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
সে মারা যাওয়ার পরে আপনি কতদিন অপেক্ষা করবেন আরেকটা বিয়ে করতে?
মারা যাওয়ার পরে
হ্যাঁ,
দেরি করব কয়েকদিন, তা বাদে যদি আমার প্রয়োজন হয়, যদি আমার বাচ্চা থাকে বা যদি আমার প্রয়োজন হয় আমি তাড়াতাড়ি করব বিয়ে।
কয়দিন? আচ্ছা, কতদিন? মানে এটা কতদিনের মধ্যে হইতে পারে?
যদি আমার ছোট বাচ্চা থাকে। এটা তো আপনার পরিস্থিতির উপর নির্ভর করে।
আ সেটা বুঝছি, সেটা বুঝছি।
যদি দেখি আমার রান্না বাড়ার লোক নাই, তা বাদে আরো অসুবিধা, তখন তো আমি বিয়ে দ্রুত করব।
সেটা কতদিন হইতে পারে? মানে মনে মনে করেন আমি তো সবসময় ধরা খাই যাচ্ছি।
কিন্তু ভাই আপনি তো ধরা খাই গেলেন। আপনি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন। কিন্তু দেখেন,
আমি তো সবসময় আপনাদের কাছে ধরা খাইই যাই তো। প্রত্যেকদিন ১০০ বার করে ধরা খাই ভাই।
না, না,
এটা তো নতুন করে বলার কিছু নাই ভাই। এটা তো স্বাভাবিক কথা।
না ভাইয়া, ভাইয়া আপনিও তো এই যে কথাটা বলে নিয়ে গেলেন ভাই এখন।
নাস্তিকরা ধরা খাবে। মুমিনদের কাছে নাস্তিকরা ধরা খাবে। মাহমুদ ভাই, মুমিনরা মানে নাস্তিকরা মুমিনদের হাতে ধরা খাবে, কট খায়া যাবে, পালায়া যাবে নাস্তিকরা।
না, না। কিন্তু
এটা তো স্বাভাবিক কথা। এটা তো আমরা জানি সবাই। হ্যাঁ? ওইটা বইলা তো লাভ নাই।
ওইটা বলতে না স্যার, এই দেখেন শোনেন।
ভাই, মাহমুদ ভাই, মাহমুদ ভাই, আপনি কতদিন ওয়েট করবেন?
আপনি ভাইয়া ১ম যুক্তিটা ঠিক দিছিলেন।
একটু যদি বলতেন আপনি কতদিন অপেক্ষা করবেন? এই যে এই আপনার বিবি মারা যাওয়ার পরে আরেকটা বিয়ে করতে কতদিন অপেক্ষা
ভাই বললাম তো পরিস্থিতির উপরে। আমি যদি দেখি, আমি বললাম না যদি দেখি আমি যে পরিস্থিতি আমি কোনো অসুবিধা না, বিয়ে কয়েকদিন দেরি করলে হবে।
আনুমানিক ভাই,
ভাই আমার বাচ্চা ছোট।
আনুমানিক কতদিন অপেক্ষা করবেন?
এখন তাদের শোনেন, যদি আমার বাচ্চা ছোট থাকে, মনে করেন যে ২-১ বছর বয়স, রান্নার মানুষ নাই, তখন আমি দ্রুত করব বিয়ে।
ও, শুধুমাত্র ফারাজ ভাই, শুধুমাত্র বাচ্চা-কাচ্চা ছোট।
পরিবারের অসুবিধা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে বুঝলাম। আপনি শুধুমাত্র বাচ্চা-কাচ্চা ছোট
হ্যাঁ, অসুবিধা।
ভাই আর যদি ধরেন আপনার বাচ্চা যদি ছোট থাকে এবং ঘরের মানুষ নাই, ইয়ে করা লাগবে।
রান্না-বান্না।
ওই সময় কি ভাই আপনি বাচ্চা লালন-পালন করার জন্য নিজের বাচ্চা থেকে ছোট বাচ্চা বিয়ে করার কি কোন প্ল্যান, কোনো হিকমা টাইপের কোন প্ল্যান করতে পারেন গাজী ভাইয়া?
না, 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 ওই সময় আমি ওই সময় করব না। কেন করব?
সময় তো
ওই সময় করবেন না। কতদিনের মধ্যে করবেন না?
আর আল্লাহ রাসূল করেনি।
ওই সময় মানে কতদিন কত হ্যাঁ, বুঝতে ঠিক আছে, সমস্যা নেই।
আল্লাহ রাসূল কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেনি।
কতদিনের মধ্যে করবেন না বাচ্চা মেয়ে বিয়ে?
না, আপনি ওই যে ওই কথাটা বললেন কি জন্য ভাইয়া যে ছোট বাচ্চারা বিয়ে করার পরিকল্পনা, এটা কি জন্য বলেন? আল্লাহ রাসূল তো ওই
সেটা আমরা
হ্যাঁ, আমি
সময় উনারা বিয়ে করার পরিকল্পনা করেন।
সেটা আমরা দেখব।
র‍্যান্ডমলি জিজ্ঞেস করতেছি, পরে মিলায় দিব, সমস্যা নেই। বললাম যে ধরেন আপনার বউ, হ্যাঁ, আপনার বউকে ধরেন আপনার বউ যাকে আপনি ভালোবাসতেন সে মারা গেছে, হ্যাঁ?
পরে মিলায় দিবেন তাই? <chuckles> ও, হুম,
এখন আপনার ইমার্জেন্সি একটা বিয়ে করা দরকার আপনার বাচ্চাদের জন্য। ওই সময় তো আপনি বাচ্চা মানে নিজে আরেকটা বাচ্চা মেয়ের সাথে বিয়ে করার জন্য উৎফুল্ল হয়ে যাবেন না।
হুম।
কতদিন অপেক্ষা করে একটা, হ্যাঁ, নিজের মেয়ের থেকে ছোট কোনো একটা বাচ্চা মেয়েরে
নিজের মেয়ের থেকে ছোট নিজের মেয়ের থেকে ছোট মেয়েরে তো আর বিয়ে করবে না, তাই না?
আচ্ছা, ওই সময় কি আল্লাহ রাসূল করছিল?
বিয়ে করার জন্য উৎফুল্ল হয়ে যাবে না। করে নাই ভাই, করে নাই।
আল্লাহ রাসূল কি ওই সময় কি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিয়ে করছিল?
ধরে ভাই, ভাই করছে কি করে নাই ওটা আমরা পরে দেখব। কিন্তু কতদিন অপেক্ষা করার পরে আপনি একটা বাচ্চা মেয়ে বিয়ে করতে পারেন?
ভাই বললাম না যে যদি আমি দেখি আমার ২-১ দিনের ভিতরে প্রয়োজন তাহলে আমি করব দ্রুত।
গাজী ভাই।
যদি দেখি আমার আরো দেরি করতে পারবো।
বাচ্চা মেয়ে বিয়ে করা প্রয়োজন? ভাই বাচ্চা মেয়ে বিয়ে করা প্রয়োজন হয় কেমনে ভাই?
বাচ্চা মেয়ে বিয়ের করার প্রয়োজন হয় কেমনে ভাই?
আমার এটা একটু
এটা তো বাচ্চা মেয়ে কি আইসা ঘরে রান্না করব না বাচ্চা পালবো ভাই?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে তো বিয়ে করে নাই।
বাচ্চা মেয়ে বিয়ে করে
আপনারা তো এখানে একটা এই যে দেখেন কাকে বিয়ে করছেন আমি দেখাচ্ছি।
আরে ভাই করছে কি করে নাই করছে কি
সাউদা রাদিয়াল্লাহু
করছে কি করে নাই
করে নাই ওটা তো আমরা
তাআলা
সেটা দলিল করছে কি করে নাই সেটা দলিল বাইর করে আমরা দেখব না, অসুবিধা নাই ভাই।
সাউদা। এই যে দেখেন আমি আপনারে দেখাচ্ছি।
আপনি আগে কন।
ভাই এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা পরে আমি আপনারে দেখাচ্ছি, যদি আপনারা
ভাই আপনি আগে আমাদের বলেন। আপনি আগে
ভাই, ভাই আপনার ভিডিও তো স্টাক হয়ে গেছে।
পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ স্কলার।
ইয়ে ভাই, গাজী ভাই। ও গাজী ভাই, আপনার তো ভিডিও স্টাক হয়ে গেছে।
জি ভাই।
আপনার ভিডিওটা যেমনে স্টাক হইছে, যেমনে তাকায় আছেন ভাই আপনি।
ভয় লাগতেছে না?
<chuckles>
আচ্ছা আমরা একটু দেখি একটা দলিল দেখে নেই। ইয়া ভাই, গাজী ভাই আপনি কি এই যে আমরা আমরা
<chuckles> মনে হচ্ছে যে পানির উপর থেকে কোন একটা মাছ মাথা বের করছে ভাই, বুঝছেন? মাথা বের কইরা দেখতাছে উপরে কি হয় না হয়।
আচ্ছা, আচ্ছা ভাই গাজী ভাই আপনি কি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন? এখানে কি লেখা আছে? দেখা যাচ্ছে?
কোনটা?
এই যে স্ক্রিনে দিয়েছি দেখা যাচ্ছে কিনা?
দেখতে পাচ্ছি না ভাইয়া।
দেখতে পাচ্ছেন না?
ছবির মতো ২ টা আঙ্গুল দিয়ে জুম ইন করেন ভাইয়া।
আচ্ছা আপনি কিন্তু সেখান থেকে সরে আসছেন আসল জায়গা থেকে।
ছবি যেভাবে জুম ইন করেন
এটা ওইটা বলে।
না, না, সরে আসি নাই ভাই, সরে আসি নাই।
ভাই আপনি কিন্তু জায়গা ভাই আমি কিন্তু দেখতে পাচ্ছি না ভাইয়া।
আপনি কোন সরে আসি নাই ভাই কোথাও।
২ আঙ্গুল দিয়ে ছবি যেভাবে জুম করেন, বড় করেন, ওরকম করে একটু বড় করেন। ২ টা আঙ্গুল দিয়ে বড় করেন।
স্ক্রিনে আপনি কি দেখতে পাচ্ছেন?
ভাই স্ক্রিনে তো আমি শুধু দেখতে পাচ্ছি। মানে আমার এই ছবিটা ওইভাবে হয়ে আছে আর আপনাদের এই যে লোগোটা। এছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না ভাইয়া।
ও আচ্ছা আমি আপনাকে একটা দলিল বের করে দেখাইছি সেখানে লেখা আছে। আমি তাহলে পড়ে শোনাই আপনাকে। এখানে লেখা আছে অধিকাংশ গবেষকের সিদ্ধান্ত ও নির্ভরযোগ্য আচ্ছা।
হ্যাঁ।
নির্ভরযোগ্য বর্ণনাসমূহের গরিষ্ঠ অংশ যা সমর্থন করে তা হল, খাদিজা নবুয়তের ১০ম বছরে হিজরতের ৩ বছর পূর্বে রমজান মাসে ইন্তেকাল করেন এবং তার ১ মাস পরে শাওয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বিয়ে করেন। মানে ১ মাসের ভিতরে সে গিয়া আয়েশারে বিয়ে করছে। অ্যান্ড আপনি তো কইতে পারতেছেন না, কইতে পারবেন না যে এই আয়েশার
এটা ভাই কোথা থেকে বলছেন আপনি?
এইটা বলছি আমি আসহাবে রাসূলের জীবন কথা গ্রন্থ থেকে।
এটা ভাই আপনি কোথা থেকে বলছেন? মানে
এইখানে দেখেন এই যে রেফারেন্স দেয়া আছে।
এটা ভাই কে লিখছে? কে লিখছে কে ভাই এই বইটা?
ভাই এইটা এটা এই আসহাবে রাসূলের জীবন কথা গ্রন্থে যে রেফারেন্সটা দেয়া আছে সেটা হচ্ছে তাবাকাত ইবনে সাদ। তাবাকাত ইবনে সাদের রেফারেন্স দেয়া আছে এখানে।
ভাই আমি লেখকের নাম জানতে চাইছি ভাই। ভাই আমি লেখকের নাম জানতে চাইছি ভাই। এই বইয়ের লেখক কে?
আচ্ছা।
আর আমি তো দেখতে পাচ্ছি না আপনি কোথা থেকে দেখাচ্ছেন ভাই।
এই বইয়ের লেখক হচ্ছে ঠিক আছে, এই বইয়ের লেখক হচ্ছে আসাব এই বইয়ের নাম হচ্ছে আসহাবে রাসূলের জীবন কথা উম্মাহাতুল মুমিনিন। লেখকের নাম মোহাম্মদ আব্দুল মাবুদ। বাংলাদেশ ইসলামিক সেন্টার, ৫ম খণ্ড, পৃষ্ঠা নাম্বার ৩৯। এইখানে এই জিনিসটা লেখা আছে যে
ও।
হিজরতের ৩ বছর পূর্বে রমজান মাসে খাদিজা ইন্তেকাল করেন এবং তার ১ মাস পরে শাওয়াল মাসে রাসূলুল্লাহ আয়েশাকে বিয়ে করেন। তখন আয়েশার বয়স ছিল ৬ বছর। এখন এই ৬ বছরের মেয়ে তো নিশ্চয়ই নিজের বাচ্চা পালনের জন্য সে বিয়া করে নাই বা রান্নাবান্না করার জন্য বিয়া করে নাই, তাই না?
ভাই এই যে তথ্যটা আপনি দিলেন, ভাই এই যে তথ্যটা দিলেন, এটা আমার পুরো ডাউট মনে হচ্ছে। কারণ এই বইটা অথেন্টিক কিনা আমার সন্দেহ হচ্ছে। আর আপনি যে কি লেখকের নাম বললেন কেউ তারে চিনে না। আপনি যদি কোন ভালো একটা গ্রন্থ থেকে বলতেন সিরাতের কিতাব।
আচ্ছা। ঠিক আছে, তাইলে আপনি আমার আমার আমা আমার আমার পয়েন্টটা যেই দলিল দ্বারা ভুল প্রমাণিত হবে তাইলে সেই দলিলটা আপনি দেখায় দেন, আমাদের মুখের উপর ছুঁড়ে মারেন। আমি তো একটা দলিল দেখাইলাম, একটা ইসলামিক সেন্টার থেকে বের হওয়া একটা বইয়ের দলিল দেখাইলাম এবং তাবাকাত ইবনে সাদের রেফারেন্স এখানে দেয়া আছে।
ভাই আমি বলছি।
আপনার কাছে যদি বেটার দলিল থাকে তাইলে আপনি আমাদেরকে দেখায় দেন, অসুবিধা কি? আপনার কথা মাইনে নিব।
জি ভাই, আমি বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মারা যাওয়ার পরে খাদিজার।
মুখে বললে মুখে বললে হবে না ভাই, মুখে বললে হবে না ভাই। গাজী ভাই, মুখে বললে আপনার মুখের কথা তো দলিল না।
হ্যাঁ, ভাই আমি একটু
আপনার মুখের কথা কি দলিল?
ভাই আমি বই দেখাচ্ছি ভাই। ভাই আমি বই দেখাচ্ছি।
হ্যাঁ, বইটা বের করে ওই পৃষ্ঠাটা পৃষ্ঠাটা বের করে দেখান।
আমি বই নিয়ে বসে আছি। আমি বই থেকেই বলছি ভাই।
পৃষ্ঠাটা বের করে দেখান তাহলে। সেই যে যেখানে দলিলটা পাবো সেই দলিলটা বের করে দেখান আমাদেরকে। বইটার নাম বলেন আগে, বলেন। মাহমুদ ভাই, ইমাম সাহেব, ও গাজী ভাই। উনি কি বই আনতে গেল ফারাজ ভাই?
বুঝতেছি না তো ভাই, স্ক্রিনও তো পুরা ডার্ক হয়ে আছে।
মাহমুদ ভাই, আমরা একটু অপেক্ষা করি তাইলে, উনার জন্য একটু অপেক্ষা করি। ওনাকে দলিলটা আনতে একটু সময় দেই, অসুবিধা নেই। উনি দলিলটা আনবে। আমা চলে গেল দেখি। কি একটা অবস্থা ফারাজ ভাই। উনি কি দলিল আনতে কি সৌদি আরব চলে গেল নাকি? <sighs> কি একটা অবস্থা।
ততক্ষণ কি ভাই কারো সাথে কথা বলবেন আসিফ ভাই?
মজা হইতেছিল।
নাকি ফ্লোটা নষ্ট হয়ে যাবে?
ফ্লোটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ফ্লোটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, কি আর করা। মানে।